এই যে এটা হলো জেবি টোকেন। এটা কি জেবি টোকেন? আপনাদের কাছে এটা থার্মোমিটার লাগতে পারে, বাট এটা জেবি টোকেন। এটার দাম একশো টাকা। একশো টাকা দিয়ে আপনি কি কিনবেন? না, কিনবেন না, কারণ এটা মার্কেটে বিশ তিরিশ টাকায় পাওয়া যাইতেছে। আপনি একশো টাকা দিয়ে আমার কাছ থেকে কেন কিনবেন? বাট এটা থার্মোমিটার না, আপনাদের চোখে থার্মোমিটারের দাম বিশ তিরিশ টাকা, এটা জেবি টোকেন, এই জন্য এটার দাম একশো টাকা। একশো টাকা নিবেন এখন? নিবেন না। কেন নিবেন না? এখন আমি এটা আপনাকে ফ্রিতে দিব। এখন তো নিবেন, ফ্রিতে দিব, নিবেন তো? আপনাকে ফ্রিতে দিতেছি, আপনি নিবেন, বাট আপনি টাকা দিয়ে কিনতে বললে আপনি নিবেন না। এখন আমি আপনাকে এটা ফ্রিতে দিব, আমি আপনাকে ফ্রিতে এটা দিব, ফ্রিতে আপনাদের দিয়ে আমি এইখান থেকে কামায় নিব কয়েক লাখ টাকা। কিভাবে কামাবো? কয়েক মিলিয়ন টাকা কামায় নিব। আমি এটা আপনাকে দিতেছি ফ্রিতে। আপনার দুইটা কাজ করতে হবে প্রতিদিন, আপনার এটার জন্য হালকা পাতলা কিছু কাজ করতে হবে, হালকা পাতলা কিছু টাস্ক করতে হবে। কি টাস্ক? আপনি সুন্দর মতো মানুষজনকে জানাই দিবেন এটা জেবি টোকেন, এটা জেবি টোকেন। মানুষজনকে আপনি কি জানাবেন? এটা জেবি টোকেন, থার্মোমিটার বলবেন না, এটা জেবি টোকেন বলবেন। এবং এই জেবি কারেন্সি বা এই জেবি ক্রিপ্টো কারেন্সি আপনি মানুষজনের মাধ্যমে শেয়ার করবেন। আপনি ফেসবুকে পোস্ট করবেন, টেলিগ্রামে পোস্ট করবেন, সব জায়গায় পোস্ট করবেন। এটাই হলো আপনার কাজ। তাহলে আমি আপনাকে এটা ফ্রিতে দিব। কখন ফ্রিতে দিব? দুই মাস পর, তিন মাস পর। এই দুই তিন মাস আপনার টানা এটা শেয়ার করতে হবে, টানা পোস্ট করতে হবে, টানা মানুষজনকে জানাইতে হবে এইটা থার্মোমিটার না, এইটা জেবি টোকেন। তাহলে আমি আপনাকে একটা ফ্রিতে দিব। ওকে, অ্যান্ড এরকম আপনাদের দুশো তিনশো জন আপনারা যখন এরকম মানুষজনকে জানাবেন, ফার্স্ট দুইশো তিনশো জন আপনি মানুষজনকে জানালেন, মানুষজন দেখতে দেখতে মানুষজনের মাঝখানে এইটার একটা নাম হবে জেবি টোকেন। মানুষজন কিনতে আসবে তখন জেবি টোকেন একশো টাকা দিয়ে, কারণ তারা এক্সপেক্ট করবে এই জেবি টোকেনের দাম বাড়বে, দুশো টাকা হয়ে যাবে। দুশো টাকা হয়ে গেলে তারা সেল করে দেবে, এবং দুশো টাকা হয়ে গেলে সেল করে দিলে একশো টাকা তাদের প্রফিট। বাট এইটাই হলো airdrop এর রিয়ালিটি। Airdrop কেন আপনাকে ফ্রিতে দেয় আপনি জানেন? Airdrop আপনাকে ফ্রিতে দেয় just just for marketing policy, just for marketing policy. আপনাকে airdrop দিতেছে, আপনি গরিব হচ্ছেন, আপনাকে airdrop দিতেছে বলে আপনি গরিব হচ্ছেন। কেন airdrop দিতেছে আপনাকে? ফ্রিতে দিতেছে, বিশ বাইশ ডলার কামায় নিতেছেন, বাট আপনি গরিব হচ্ছেন। কিভাবে গরিব হচ্ছেন? airdrop এর যেই সময়টা আপনি airdrop এর পিছনে ঢালতেছেন, এই সেম সময়টা যদি আপনি এনএফটির পিছনে ঢালতেন, আপনি দুইশো তিনশো ডলার কামায় নিতে পারতেন ওইখান থেকে, ওইখান থেকেই। বাট আমি আজকে airdrop এর রিয়ালিটি নিয়ে কথা বলবো। এনএফটি নিয়ে ভিডিও চাইলে আপনারা জাস্ট কমেন্ট করতে হবে, এবং এই ভিডিওতে একশো বিশটা আমার লাইক দরকার। পরের ভিডিও এনএফটি নিয়ে করে ফেলবো। তাহলে এখন আসি, আপনাকে airdrop দিতেছে, আপনি airdrop টা মানুষের মাঝখানে পরিচয় করায় দিতেছেন রেফার কমিশন বা রেফার টোকেন পাওয়ার জন্য আপনি মানুষজনকে এটা দেখায় দিতেছেন। আপনি কারণ আপনি লোভী, আপনি লোভী হওয়ার কারণে আপনি এই জেবি কারেন্সিটা ফ্রিতে নিতে চাইবেন এবং ফ্রিতে নিতে গিয়ে আপনি মানুষজনকে শেয়ার করবেন এবং এইটার একটা নাম তৈরি করে দিতেছেন মানুষজনের মাঝখানে, এটার নাম জেবি টোকেন। মানুষজন যখন জেবি টোকেন জেবি টোকেন দেখতেছে এবং মানুষজনের একটা ফ্যান বেস ক্রিয়েট হচ্ছে জেবি টোকেন রিলেটেড, কারণ তারাও ফ্রিতে পাইতে চায় এবং তারাও শেয়ার করবে। এভাবে শেয়ার করতে করতে যখন লাখ লাখ কোটি কোটি মানুষ হয়ে যাবে, এই জেবি কারেন্সিটার একটা ফ্যান বেস তৈরি হয়ে গেল, একটা কমিউনিটি তৈরি হয়ে গেল, একটা ইউজার বেস তৈরি হয়ে গেল। এই ইউজার বেস, এই ফ্যান বেস এবং এই সব কিছু দেখায়া আমি কি করব, আমি সুন্দর মতো বাইন্যান্সের কাছে যাব, বাইন্যান্সের কাছে গিয়ে বলবো মানুষজন এটাকে জেবি টোকেন হিসেবে চিনে এবং আমার এতজন ইউজার আছে, এতজন ইউজার এই জেবি টোকেনটা পিছনে আছে, জেবি টোকেন এইটাকে জেবি টোকেন হিসেবে এটাকে আখ্যায়িত করছে। অ্যান্ড বাইন্যান্স কি করবে, বাইন্যান্স বলবে এতজন ইউজার আছে, আমি লঞ্চ করে দিতেছি। বাইন্যান্স লঞ্চ করে দিবে। বাইন্যান্স লঞ্চ করে দেওয়ার পরে সুন্দর মতো মানুষজন এই জেবি টোকেনটা, মানুষজন এতদিন জাস্ট জেবি টোকেন দেখছে এবং এখন বাইন্যান্স এটা লঞ্চ হয়ে গেছে। বাইন্যান্সে লঞ্চ হয়ে গেলে তো এই জিনিসটা আমি আপনাকে ফ্রিতে আর দিব না। তখন মানুষজন বাইন্যান্স থেকে এই জিনিসটাকে দুইশো টাকা তিনশো টাকা দামে কিনবে। কেন কিনবে? কারণ এটার একটা ইউজার বেজ আছে, এটা একটা ফ্যান বেজ আছে। Airdrop যে কেউ তৈরি করতে পারে, মিম টোকেন যে কেউ তৈরি করতে পারে, আপনি পারবেন, আমি পারবো, উইদাউট এনি ডকুমেন্টস ব্রো। আপনি আমি কোনো ডকুমেন্টস ছাড়া একটা airdrop তৈরি করে ফেলতে পারবো এবং সেটা মিম টোকেন হিসেবে মার্কেটে আমি লঞ্চও করতে পারবো এবং সেইখান থেকে আমি মিলিয়ন টাকা কামায় নিতে পারবো পারবো আমি কালকে চাইলে কালকে একটা আমি জেবি টোকেন লঞ্চ করে দিতে পারবো, ক্রিপ্টোকারেন্সি লঞ্চ করে দিতে পারবো। এখন airdrop হয় দুই ধরনের, বা ক্রিপ্টোকারেন্সি হয় দুই ধরনের, আল্ট কয়েন বলে, কিছুগুলারে বলে মিম মিম টোকেন। হ্যাঁ, এখন দুই ধরনের টোকেনের মধ্যে আছে, একটার হলো লিমিটেড সাপ্লাই, আরেকটা without any limit, without any limit, কোনো লিমিট ছাড়া সাপ্লাই আছে এবং লিমিট সহ সাপ্লাই আছে। যেটা লিমিট সহ সাপ্লাই, যেটা লিমিটেড সাপ্লাই, সেটার প্রাইস বাড়বে, সেটার প্রাইস বাড়বে কারণ বায়াররা কিনতেছে, সেলাররা ওইখানে ঘাটতি পড়ে যাইতেছে। বায়াররা যখন একটা জিনিস কিনতেছে তখন এটার আসলে সাপ্লাই কমে যাইতেছে, মার্কেটের প্রাইস বাড়বে। বাট যখন সাপ্লাই যখন সাপ্লাই মার্কেটে বেড়ে যাইতেছে তখন এটার দাম কমে যাবে, এটাই স্বাভাবিক। বায়ার বেশি, সাপ্লাই কম, প্রাইস হাই। বায়ার কম, সাপ্লাই বেশি, market low, market down, market down ট্রেন্ডে চলবে। অ্যান্ড মিম টোকেন, মিম টোকেনগুলো হয় without any limit. Without any limit হওয়ার কারণে যখন মানে সাপ্লাই কমে যায়, প্রাইসটা বাড়া শুরু করে, তখন যেই এই মিম টোকেনের মালিক আছে সে আরও সাপ্লাই দেয় মার্কেটে, যে কারণে মার্কেটটা আবার নিচের দিকে চলে আসে। মিম টোকেনের প্রাইস অনেক হাই হইতে পারে না, মিম টোকেনের price zero point zero zero something থাকবে কয়েকটা ছাড়া। ট্রাম্প কয়েন, অন্যান্য অনেক সেলিব্রিটির মিম টোকেন আছে যেগুলোর প্রাইস একটু হাই, হ্যাঁ, বাট সেইগুলোর ক্ষেত্রে আপনার মানে সেইগুলোর কথা চিন্তা করলে আপনার হবে না। ট্রাম্প কয়েন একশো পর্যন্ত গেছে, যাওয়ার পর মার্কেট ক্র্যাশ করছে, কারণ ট্রাম্প নিজে সাপ্লাই দিছে, নিজের টোকেন সাপ্লাই দিছে। Airdrop এই কাজটা, এখনকার যত airdrop আছে, হ্যামস্টার বলেন, তারপর পাউস বলেন, আরও যত airdrop আছে, তারা মার্কেটে লঞ্চ করার পর সাপ্লাইটা একটু আটকায় রাখে। সাপ্লাইটা একটু আটকায় রাখলে মার্কেটের প্রাইসটা একটা হাই পজিশন চলে যায়, তখন তারা তাদের নিজের টোকেনগুলোকে সেল করে দেয় এবং সেল করে দিলে মার্কেটটা হালকা ক্র্যাশ করে। ক্র্যাশ করার পর তারা কিছু টাকা কামায় নেয়, আবার আবার সাপ্লাই কমায় দেয়, আবার একটু হাই যাবে, আবার তারা কিছু সেল করে, সেল করার পর মার্কেটটা আবার ক্র্যাশ করে, যেখানে ইউজাররা কামাইতে পারে না, ইউজাররা কামাইতে পারে না। এখন ভালো মিম টোকেন যে নাই বা ভালো airdrop যে নাই এমন না, ভালো airdrop আছে, ভালো মিম টোকেনও আছে, বাট আপনি airdrop এর পিছনে সময় দিতেছেন এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস এবং পাঁচ ছয় বছরও অনেক airdrop এর পিছনে সময় দিচ্ছেন, যার মধ্যে পাই আছে, পাই আছে এক বছরের উপরে এগুলোর পিছনে সময় দিচ্ছেন। সময় দেওয়ার পরে আপনারা কয়টা টোকেন পাইছেন? বিশ বাইশ ডলারের টোকেন পাইছেন। আপনারা পাই থেকে কত পাইছেন? হয়তো একশো পাইছেন, সর্বোচ্চ গেলে আপনি একশো ডলার পাইছেন, এর বেশি তো আপনার পাওয়ার কথা না, বা এর বেশি আপনি পাইলে সেটা লক হয়ে আছে, সেটা আপনি তুলতে পারতেছেন না। তো এরকম একশো দেড়শো ডলার আপনারা চার পাঁচ বছরে কামাইতেছেন, অনেকে বিশ বাইশ ডলার কামাইতেছেন পাঁচ ছয় মাসে। এই বিশ বাইশ ডলার বা পাঁচ ছয় মাসে না কামায়া এই পাঁচ ছয় মাস যদি আপনি একটা এনএফটির পিছনে সময় দেন ভাই, আমি বলতে পারি আপনি এই এনএফটি থেকে পাঁচশো ছয়শো ডলার কামাইতে পারবেন পাঁচ ছয় মাসের পরিশ্রমে, এক দুই দিনের পরিশ্রমে না। সবাই পারবেন না, সবাই পারবেন না, সবার এই ধৈর্যটা নাই। কারণ এ আপনাকে airdrop গুলো দিতেছে জাস্ট কিছু শেয়ার করার পরে আপনাকে airdrop গুলো দিতেছে, আপনি কিছু গেমস খেলতেছেন দেখে বা তাদের কমিউনিটি বিল্ড করে দিতেছেন দেখে। এবং airdrop এর মালিকরা কি করতেছে আপনাকে দিয়ে জানেন? আপনাকে দিয়ে টেস্ট করায় নিতেছে, তাদের ব্লক চেইন তাদের ব্লক চেইন তারা টেস্ট করতেছে, তাদের স্মার্ট কানেক্ট তারা টেস্ট করতেছে এবং টেস্ট করে তারা ফলাফল বুঝতেছে। কারণ কিভাবে বুঝতেছে? একটা airdrop এর প্রাইস নির্ধারণ কেমনে হবে সেটা জানেন কিসের উপরে নির্ভর করে? সাপ্লাই এবং ইউজার বেস। সাপ্লাই এবং ইউজার বেসের একটা ম্যাথমেটিক্যাল একটা কাজ করে তারা আসলে একটা airdrop এর প্রাইস নির্ধারণ করে। সাপ্লাই একটু কম, ইউজার বেস অনেক বেশি, প্রাইস অনেক হাই হবে। হ্যাঁ, এটাই। অ্যান্ড প্রাইস যখন ইউজার বেস বেড়ে যায় কোনো airdrop এ, ইউজার বেস যখন airdrop এ বেড়ে যায় তখন airdrop এর পরিমাণ তারা বা airdrop টোকেনের পরিমাণ তারা কমায় দেয়, টোকেনের পরিমাণ তারা কমায় দেয় এবং আপনারা ওইখান থেকে লস করেন। মানে লস করেন বলতে কি, আপনারা কম টোকেন পান, বিশ বাইশ ডলার কামাইতে পারেন ছয় সাত মাসে। এবং এই ছয় সাত মাস আপনারা একটু পরিশ্রম করে যদি এনএফটির পিছনে সময় দিতে পারতেন তাহলে আপনারা পাঁচশো ছয়শো ডলার কামাই নিতে পারতেন, পারতেন আপনারা।
Airdrop কেন দেয় আমি বলছি আপনাদের, এবং এই airdrop এর সময়টা অন্য কোথায় দিলে আপনারা কামাইতে পারতেন আমি সেটাও বলে দিছি। এই জন্য আপনি airdrop এর পিছনে যায় গরিব হচ্ছেন, airdrop থেকে আপনারা কামাইতে পারতেছেন না, airdrop এর পিছনে আপনারা গরিব হচ্ছেন। তো এই পর্যন্ত আজকের ভিডিওটা, ভালো থাকেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। একশো বিশটা লাইক হলে এনএফটি নিয়ে ভিডিও হবে, তাছাড়া অন্য টপিক নিয়ে ভিডিও হবে। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।